এখন তো চচ্চড়ি দাও না,
হ্যাঁ চচ্চড়ি দিয়ে খাবে না তো কি দিয়ে খাবে?
মাংস।
মাংস কি পেলো? পেঁয়াজ দিই? পেঁয়াজ দেবো? কি করে পেঁয়াজ দেবো না? হ্যাঁ দেবো না, ঠিক আছে।
আর লেবু নিবি না?
লেবু নিবি? হ্যাঁ
তোমার অন্য আমার দাও
কি?
লেবু, পেঁয়াজ, মাংস দাও।
ও লেবু পেঁয়াজ আবার মাংস।
তা চচ্চড়িটা না, চচ্চড়িটা শুধু খা।
চচ্চড়ি খাবে না? চচ্চড়ি খাবে না?
না
তুই খাবি?
চচ্চড়ি খাবে? শোনো
সেলাই খাবি।
অল্প দেবে।
ঠিক আছে। সিয়ান ভালো হয়ে গেছে দেখতে পাচ্ছি সব।
সেলাই সব খায়, আমার সবজি শাক। তুমি একটু খাও, একটু খাও, খাবে না?
এটা কে খাবে? এটা?
আমি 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 খাই না।
হ্যাঁ
দাদু ওইটা খেয়ে নিয়েছে।
দাদা ওটা খেয়ে নিয়েছে?
না খাইনি, মিথ্যা কথা।
কখন খেলো?
আমার বাড়িতে দেবে।
তোমার বাটিতে দেবো? ঠিক আছে।
আমার বাড়িতে দেবে। আমার দুটো মাংস দেবে।
এটা সিয়ান দাদা খাবে, ঠিক আছে?
আমি ওই বাড়ি।
এটা সিয়ান দাদা, এটা এ বাটিতে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ। দুটো আর ওটা
আমার এটা
আমার দুটো মাংস দেবে।
ঠিক আছে।
হ্যাঁ ওইটা
ও
আমার থালে দাও।
জল বের করে নাও, গ্লাসটা সরাও, গ্লাসটা সরাও, গ্লাসটা সরাও। এ নাও সিয়ান, নাও
ওই ওই এইদিকে বলতে দাও তো।
নাও, এদিকে দেবো।
হ্যাঁ
এ নাও।
আমি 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 এটা দিয়ে খাবো।
হুম
বাবা,
মাংস দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। দেখো মাংস দিয়ে কি করছে। আমি যখন রান্না করছি তোমার সেন্ট বেরিয়েছে, বলে যে ওমা তুমি মাংস রান্না করছো? আমি বলি দারুণ কিন্তু সেন্ট বেরিয়েছে, কখন খাবো?
আলুটা এর মধ্যে দাও তো, আলুটা রেখে দাও।
হ্যাঁ মানে কাছে দাও, ওমা একটু দাও ভাতটা মাখিয়ে।
মাইতে সব বলে দাও।
সেন্ট কেমন হয়েছে চচ্চড়িটা?
ভালো, আমি আমি খাইনি, না খেয়ে বলি।
ও চচ্চড়ি চচ্চড়ি এখনো খাইনি, না খেয়ে বলে দিচ্ছে ভালো হয়েছে।
মাছেটা মাছের মাথা বলেছি।
মাছের মাথা খাও, ওটা মোরলা মাছ দেওয়া আছে।
দাও
হুম
দাও
চচ্চড়ি কি দিয়ে করেছো?
চচ্চড়ি দেওয়া আছে বেগুন, আলু আর হচ্ছে আর লাল আলু, লাল আলু, পুঁই ডাঁটা আর মৌরলা মাছ দিয়ে চচ্চড়ি করেছি।
লাল আলু, লাল আলু।
আমি কাটিনি, মা সবজিটা কেটে দিয়েছে, তাই আমি বলতে পারলাম না।
লঙ্কা দাওনি?
হ্যাঁ কেন সোনা লঙ্কা দিয়েছি তোমার
লঙ্কা
মাংসটার কালার বেশ ভালো হয়েছে।
কটা?
মাংসটা? এবার মা খেয়ে বলবে কেমন হয়েছে। আমি জানি না কেমন হয়েছে।
দাদু না।
দারুণ হয়েছে।
হুম।
বাহ,
হ্যাঁ, তো শ্যাম যখন বলে তাহলে
মা একটু খেয়ে দেখো।
শ্যানের কথা বললে হবে?
আগে চচ্চড়ি দিয়ে খাবে, আগে একটু শিয়ান বলেছে চচ্চড়ি ভালো হয়েছে, তুমি মাংসটা দিয়ে দেখো। আগে মা চচ্চড়িটা খাবে, মায়ের আগে ডাঁটা গালে দিতেই হবে।
চচ্চড়ি খাবো না
খাপ করে গাঁটা ডাঁটাটা গালে দিল।
হ্যাঁ, দিদির বাড়ি তো পাঠাবো, দিদির বাড়ির টিফিনটা
দাদা দাদু
এই তো
দাও দিদির বাড়ি।
মা মাংসটা খেয়ে বলো।
আগে মাংস খাবো।
হ্যাঁ
হ্যাঁ একটু একটু আগে বলো কেমন হয়েছে,
বলো, তোমার বৌমা কেমন রান্না করেছে?
কি হয়েছে?
ভালো হয়েছে।
হাসছো আবার মুভি মুভি কি হয়েছে বলো?
না, ভালো হয়েছে।
ঝাল হয়েছে নাকি?
না, এরকম ঝাল না হলে আবার ভালো হবে।
ভালোই হয়েছে।
মাংসটা আমি অতটা ভালো পারি না, যাই হোক।
ভালো হয়েছে।
না না, এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, শিখেছে, তাই না বাবু?
সেদিন ভালো, অতটা ভালো হয়নি, আজ ভালো হয়েছে।
ভালো হয়েছে? কুটু কেমন হয়েছে?
ভালো
এই যখন
এদিকে তাকিয়ে বলো।
হ্যাপি হয়েছে।
আর এ শ্রেয়ান কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো ভালো।
ডাটা চিবোতে পারে না, মাছটা খেতে হয়, খেতে হয়।
হুম, ঠিক আছে, তোমরা
মায়ের যখন মায়ের যখন বুকে লাগে যেদিনকে ওই ওই ওটা কোন মাসের দিকে মা তোমার বুকে লেগেছিল জানো?
পূজার পরে।
হুম, খেয়ে নে।
যে ওই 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 ডিসেম্বর মাসের দিকে মনে হয় লেগেছিল না,
না।
হুম হুম
নভেম্বর ডিসেম্বরের দিকে। তখন আমি যে মাংসটা করেছিলাম, মানে এত এত মশলা দিয়েছিলাম পুরো রিচ হয়ে গেছিলো, পুরো মশলা থকথক করছিল। আর মায়ের বুকে লেগেছে কিন্তু, মাকে আমি খাইয়ে দিচ্ছি, মা বলছে খুব টেস্টি হয়েছে, আর একটু নিয়ে আয়।
হুম,
এদিকে তো বুকে লেগেছে, তাও মা বলছে আর একটু টেস্টি হয়েছে, আর একটু নিয়ে আয়।
হুম, না না, আজকে তো কালারটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এই পাতা কে খাবে? এটা আমি আমি খাবো, পাতা আমি খাবো।
আমি আমি।
ঠিক আছে, তোমরা খেতে থাকো। বাবু খাও। কুটু।
চচ্চড়ি ভালো হয়েছে।
ভালো হয়েছে?